না, আমার অনেক স্মৃতি আছে। আমি এখান থেকে এদিক থেকে ব্যাট করে এদিকে পাঠিয়েছি, ওখান থেকে ব্যাট করে ও জানলাতে, ওই মেয়ে, এটা মেয়েদের স্কুল, ওই মেয়েদের স্কুল জানলাতে ওই যে মাঝখানে এটাতে এটাতে ঢুকেছিলাম। এটা আমাদের ক্লাস ফাইভ বি সেকশন, এখানে যখন আমি ক্লাস ফাইভে পড়তাম তখন এই করবো। তো ক্যাসে সব লোক, আজকে আমি খুব এক্সাইটেড, কারণ তিন চার দিন আগে আমার স্কুল থেকে কল এসেছিলো, স্কুলে ইনভাইট করেছে আজকে।
এই দেখো আমাদের স্কুলের এটা মেন গেট, একদমই চেঞ্জ হয়ে গেছে। আগে একদমই আলাদা ছিল, এখন আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে। দেখে মনে হচ্ছে কোনো ইংলিশ মিডিয়াম, কোনো প্রাইভেট স্কুলে হয়তো চলে এসেছি আমি, কিন্তু না, এটা আমাদের সরকারি স্কুল। আমাদের স্কুলের নাম মালদা উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়। আজকে আমাদের স্কুলে এক্স স্টুডেন্টদেরকে নিয়ে একটা সভা আয়োজন করা হয়েছে, সেই জন্য আমাদেরকে ইনভাইট করেছে। প্রত্যেকটা মানে দু হাজার তেরো সালের পর থেকে যারা পাসিং আউট হয়েছে স্কুল থেকে, তাদের সবাইকে ইনভাইট করেছে। সেই জন্য আজকে আমাদের স্কুলে আসা। আর ভাবলাম স্কুলের একটা ভিডিও বানিয়ে নিই, স্মৃতি হিসেবে কাজে লাগবে। তো আমি স্কুলে ক্লাস ফাইভ থেকে পড়ছি। স্কুলের অফিসিয়ালি দুই বছর তো হয়ে গেছে স্কুল ছাড়া, কিন্তু লকডাউনের পর থেকে স্কুলে তেমনভাবে আর যাইনি। যখন প্রথম লকডাউন হয় দু হাজার কুড়ি সালে, তখন আমি ক্লাস টেনে উঠেছিলাম। ঠিক প্রথম তিন মাস পরে পড়াশোনা করেছিলাম। মার্চ মার্চ মাসে তো লকডাউন দিয়ে দিয়েছিলো। তো দু হাজার একুশ সালে আমাদের মাধ্যমিক হওয়ার কথা ছিল, কিন্তু মাধ্যমিক হয়নি। মাধ্যমিক এক্সাম না দিয়ে আমাদের রেজাল্ট পেয়ে গেছি, আমরা পাস মাধ্যমিক না দিয়ে। আমার মাধ্যমিকের কোনো এক্সপিরিয়েন্সই নাই, আর পরীক্ষা না দিয়ে আমি সেভেন্টি নাইন পার্সেন্ট নাম্বার পেয়ে গেছি।
ভাই স্কুল ছাড়ার পরে স্কুল চেঞ্জ কেন হয়ে যায় রে ভাই? আমরা যখন পড়তাম তখন ভাই সিম্পল একটা স্কুল ছিল, এখন কত রকম ডেকোরেশন হয়ে গেছে না অঙ্কুশ? আমরা যখন পড়তাম তখন সিম্পল স্কুল ছিল, চারিদিকে সিম্পল, কোনো আকর্ষণীয় কিছু ছিল না। এখন দেখ বাচ্চা কাচ্চার জন্য কিন্তু একটা আকর্ষণীয়, আমরাই ছিলাম না
আকর্ষণ ছিলাম আমরা। হ্যাঁ, আমরাই ছিলাম, ব্যাচ করতাম।
স্কুলটা খুব সুন্দর করেছে এখন ডিজাইন করে। মালদহ বাস্তু উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়, দেশে সাথে ও পাঁচে থাকতে আমরা প্রতিভাবদ্ধ। তো আজকে আমাদের প্রোগ্রাম, সেজন্য আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, বারোটা দশে ছুটি দিয়ে দিয়েছে স্কুল। আজকে শনিবার, তার মধ্যে যখন আমি ক্লাস ফাইভে প্রথম এসেছিলাম স্কুলে, তখন এই রুমটাই ছিল। এটা আমাদের ক্লাস ফাইভ বি সেকশন। আমার মনে আছে আমি প্রথম দিন এসে আমি একদম লাস্টে বসছিলাম, একদম লাস্ট না লাস্টের আগের বেঞ্চে বসছিলাম এখানে। তারপরে সিক্সে দোতলায়, six seven six seven eight তিন তিনবার দোতলায়, তারপর নাইন ওই দিক নাইন টেন এইট। এ শুভজিৎ বিশ্বাস, তো এই ঘরে আমাদের আছে প্রোগ্রাম। ও এই যে আমাদের মাঠ, এখানে আমরা ক্রিকেট খেলতাম।
এখান থেকে ছয় মেরে আমি ওই স্কুলের ওপরে পাঠিয়েছি, তোরা পাঠিয়েছিস কেউ?
আমরা এখান থেকে খেলছিলাম, আর ওখান থেকে শুভজিৎ বলে একটা ছেলে ছিল, বল করছিল।
হ্যাঁ হ্যাঁ।
তখন আহ, সৌম্য কুমার সাহা ছিল।
হ্যাঁ
সৌম্য কুমার সাহা ওই একটা আইপিএল ছোটখাটো টুর্নামেন্ট রেখেছিল, তো সবাই টাকা মিলিয়ে খেলছিল ট্রফি নিয়ে।
হ্যাঁ
ব্যাট করছিলাম এই এই জায়গাটা থেকে, আর এখান থেকে বল করছিল।
হ্যাঁ।
তো বল মেরেছিল তো কৃষ্ণমোহনের ছাদ পাড়িয়ে চলে গেছিল। একটাই বড় শট মেরেছিলাম তখন ক্লাস সেভেনে।
না, আমার অনেক স্মৃতি আছে। আমি এখান থেকে এদিক থেকে ব্যাট করে এদিকে পাঠিয়েছি, ওখান থেকে ব্যাট করে ও জানলাতে, ওই মেয়ে, এটা মেয়েদের স্কুল, ওই মেয়েদের স্কুল জানলাতে ওই যে মাঝখানে এটাতে এটাতে ঢুকেছিলাম।
না, আমি পুরো পার করে দিয়েছিলাম, ওই গাছটার পাড়িয়ে গেছিলাম আমার শটটা ওখান থেকে।
আমার মাঠে অনেক স্মৃতি আছে, তাই কি না?
যারা যে দিকে পারদর্শী, তাহলে প্রোগ্রামটা সাজিয়ে ওঠানোর জন্য অনেকটা সাহায্য হবে স্কুল কর্তৃপক্ষ। এটুকুই বলবো আমি আজকে। আর অনেক অনেক ধন্যবাদ।
হবে, তাতে প্রত্যেক দিন প্রথম পার্টটা হবে স্কুলের পড়ুয়াদের, আর দ্বিতীয় পার্টটা হবে প্রাক্তন ছাত্রদের। তারপরে আমাদের
মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, ও আমার মনের মানুষের সনে।
সতেরোই মার্চ দু হাজার পঁচিশে আমাদের স্কুল পঁচাত্তর বছরে পা দেবে, তাই আজকের এই এক্স স্টুডেন্টদেরকে নিয়ে এই সভাটি আয়োজন করা হয়েছিল। আর আমাদের প্রাক্তন ছাত্র সংগঠন তৈরি করা হলো। সত্যি এটা অনেক গর্বের বিষয় যে স্কুল ছেড়ে দেওয়ার পরেও স্কুলের সাথে কানেকশান থাকবে। আর ভেবেছিলাম হয়তো অনেক ক্লাসমেটরাই আমাদের আজকের দিনে আসবে, দেখা হবে, মজা হবে, কথাবার্তা হবে অনেক দিন পর, কিন্তু ছয় সাতজনের বেশি কেউ আসেনি। প্রত্যেকটি ক্লাস থেকে এরকম ছয় সাতজনই এসেছিলো। যাই হোক, আজকে এসে ভালোই লাগলো। তো আজকের মধ্যে এত দূরই থাকলো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আচ্ছা, বাই।